দুর্ভিক্ষের বিরুদ্ধে আন্দোলন, এমনকি সেই আমাদের কৃষক দাওয়াল শ্রেণী তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন, সেই আন্দোলনগুলি তিনি করেছেন এবং তার ফলে বারবার কারাবরণ করেছেন, জেলে গেছেন। আর সেই 49 সালে যখন তিনি গ্রেপ্তার হলেন, 52 সাল পর্যন্ত যখন তিনি কারাগারে বন্দী, 52 সালে গুলি চলল, সেখানে ভাষা শহীদদের রক্ত দিল। অনেকে আন্দোলনটাকে কিন্তু ওই জায়গায় থামিয়ে দেয়, ভাষা আন্দোলন কিন্তু সেখানেই থেমে যায়নি। 52 সালে ফেব্রুয়ারি মাসের 27 তারিখে তিনি যখন মুক্তি পান, সেই বন্দি মুক্তি পাওয়ার পর কিন্তু আবারও রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষার মর্যাদার আন্দোলন কিন্তু তিনি আবার শুরু করেছিলেন এবং সেই আন্দোলনও তিনি চালিয়ে গিয়েছিলেন। এই তথ্যগুলি একসময় আমাদের ইতিহাস থেকে মুছে গিয়েছিল। জাতির পিতার বিরুদ্ধে 48 সাল থেকে 71 সাল পর্যন্ত পাকিস্তানি গোয়েন্দা সংস্থা যে সমস্ত রিপোর্ট তার বিরুদ্ধে লিখেছিল, সেই রিপোর্টগুলি আমি সংগ্রহ করেছিলাম 96 সালে সরকারে আসার পর। সেখান থেকে আমরা পড়ে পড়ে এই তথ্যগুলি সংগ্রহ করি। যখন আমি প্রথম এই ভাষা আন্দোলনের উপরে একটা বক্তব্য দিই, আমার বিরুদ্ধে অনেকেই আমার বিরুদ্ধে অনেক লেখা লিখেছিলেন এবং অনেক কথাও বলেছিলেন যে এসব কথা আমি নাকি আবিষ্কার করছি, কোত্থেকে পেলাম। যদিও তার উত্তর দেওয়ার জন্য আমাদের অনেকে ছিলেন, যেমন আমরা অনেক তথ্য নিয়ে আক্তার মুকুলকে দিলাম, তিনি এর বিরুদ্ধে লিখলেন। কিন্তু আজকে কিন্তু সেই সত্যটা প্রকাশিত হয়েছে। যেমন অসমাপ্ত আত্মজীবনী বেরিয়েছে, সেখানে আছে তার ভাষা আন্দোলনের ইতিহাস, কারাগারের রোজনামচা, আর সেই সাথে সাথে তার বিরুদ্ধে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার যে report, secret report, secret document, সেগুলি কিন্তু আমি প্রকাশ করা শুরু করেছি। প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড বেরিয়েছে। দ্বিতীয় খণ্ডটা 1952 সালে, তখন তো তিনি কারাগারে, কিন্তু সেই কারাগারে থাকা অবস্থায় তিনি যে ভাষা আন্দোলনের জন্য যে কাজগুলি করেছেন, এই গোয়েন্দা সংস্থার রিপোর্টেই তা একে একে বের হয় যে বন্দিখানা থেকে তিনি কিভাবে যোগাযোগ করেছেন, কিভাবে ছাত্র লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন, কিভাবে তথ্য পাঠিয়েছেন, সেগুলি কিন্তু এই 52 সালের তথ্যে আসছে। খুব শীঘ্রই 53 সালের উপর যে খণ্ডটা, সেটাও বের হবে, সেখানে আরও তথ্য পাওয়া যাবে যে কিভাবে তিনি আন্দোলন করেছেন। ঠিক একইভাবে আমরা দেখি মহান মুক্তিযুদ্ধে আমাদের যে বিজয় আর এই স্বাধীনতার সংগ্রাম, যে সংগ্রাম জাতির পিতা করে গেছেন, যে সংগ্রাম তিনি শুরু করেছে, ওই 52 ভাষা আন্দোলন যখন শুরু করেন তখন থেকেই তার ভিতরে এই চেতনাটা আসে যে এরা আমাদের নিজের মায়ের ভাষায় কথা বলতে দেবে না, আর আমাদের সকল অধিকার তারা কেড়ে নিচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী, কাজে এদের সাথে আর থাকা যাবে না, এভাবে একটা দেশ চলে না। কাজে দেশটাকে তিনি যে স্বাধীন করবেন এই চিন্তা চেতনা তার মাঝে সেই 48 সালে ভাষা আন্দোলনের পর থেকেই শুরু হয়। এবং 58 সালে যখন আইয়ুব খান মার্শাল ল দেয়, সেই মার্শাল ল দেওয়ার পর তাকে যখন গ্রেপ্তার করে তখন থেকে মোটামুটি পরিকল্পনা তিনি নিয়েছিলেন যে আর নয়, আমাদের এখন স্বাধীন হতে হবে। কিন্তু সে কথা এটা ঠিক প্রকাশ্যে তিনি কিন্তু কখনো বলেননি, কারণ যেহেতু তিনি সেই কাজটা করবেন তাই তিনি যখন যতটুকু প্রয়োজন ঠিক সেইভাবে আন্দোলনকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে গেছেন এবং এর মধ্য দিয়ে শোষণ বঞ্চনার কথা মানুষের কাছে তুলে ধরে মানুষকে তৈরি করেছেন তিনি। মানুষের ভিতরে এই স্বাধীনতা আকাঙ্ক্ষাটা সৃষ্টি করে দিয়ে গেছেন তিনি। এই আকাঙ্ক্ষা সৃষ্টি করার মধ্য দিয়েই কিভাবে সংগ্রাম করতে হবে এবং অসহযোগ আন্দোলন যখন ৭১ সালে করেন, সেই অসহযোগ আন্দোলনকে কিভাবে সশস্ত্র বিপ্লব সৃষ্টি করবেন, এই সব কিছুই কিন্তু তিনি খুব ধীরে ধীরে এবং খুব পরিকল্পিতভাবে একটার পর একটা পদক্ষেপ নিয়েই তিনি সৃষ্টি করে দিয়ে গেছেন। আর তার ফলাফলই আমরা পেয়েছি মহান মুক্তিযুদ্ধ এবং তার বিজয়। দুর্ভাগ্য, এই ইতিহাসও তো মুছে ফেলা হয়েছিল। স্বাধীনতার পর যখন আমাদের বিজয়ের পরে জাতির পিতা যখন ফিরে এলেন, যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ার কাজেই তিনি মনোনিবেশ করলেন। একটা দেশ দীর্ঘদিন শোষণ বঞ্চনার শিকার, তার উপরে দেশে গণহত্যা হয়েছে, নারী ধর্ষণ হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচার নির্যাতন এবং সেই সাথে বাংলাদেশে যারা স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকার সহ তাদের নির্যাতনের চিহ্ন সমস্ত বাংলাদেশে। যখন তিনি সেই বিধ্বস্ত বাংলাদেশ একদিকে গড়ে তুলছেন, অপরদিকে একটি স্বাধীন রাষ্ট্র, যে দেশটি ছিল পাকিস্তানের একটি প্রদেশ, সেই প্রদেশটাকে একটি রাষ্ট্রে উন্নীত করবার সকল পদক্ষেপ তিনি নিয়েছেন, একটি সংবিধান উপহার দিয়েছেন, একটি স্বাধীন রাষ্ট্রের উপযোগী আইনগুলি তৈরি করেছেন, নীতিমালা তৈরি করেছেন, বিধিমালা তৈরি করেছেন, শপথ বাক্য কোথায় কী কী হবে সব কিছু তার হাতে তৈরি। মাত্র 3.5 বছরের মধ্যে একটা বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তুলে দেশটাকে যখন তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন অর্থনৈতিক মুক্তি অর্জনের পক্ষে, এবং যখন দেখেছেন বারবার ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রকে দুর্ভিক্ষ ঘটানো হলো, এই ষড়যন্ত্রকে নানাভাবে আমাদের বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করে দিয়ে যখন একের পর এক নানা ধরনের সন্ত্রাসী কাজ, জঙ্গিবাদ, নানা কিছু সৃষ্টি করা শুরু হলো, তখন তিনি জাতীয় ঐক্যের ডাক দিলেন। সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে তিনি বললেন আমাদের অর্থনৈতিক মুক্তি অর্জন করাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। তাই দল মত নির্বিশেষে সকলকে একসাথে ডেকে একটি প্ল্যাটফর্ম তৈরি করে তিনি নিয়ে আসলেন যেন অর্থনৈতিক মুক্তি অর্জনের কাজ করতে পারেন। এবং বাংলাদেশের তখন 19টা জেলাকে ভাগ করে তিনি 60টি জেলা করলেন, প্রত্যেকটা মহকুমাকে এক একটা জেলা করলেন যাতে স্থানীয় সরকারগুলি শক্তিশালী হয়। এবং এই 60টি জেলায় 60টি গভর্নর তিনি সৃষ্টি করে দিলেন, তাদের ট্রেনিং পর্যন্ত চলছিল এখানে। অর্থাৎ ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করে তিনি এমনভাবে দেশটাকে গড়তে চাইলেন যে বাংলাদেশের উন্নয়নটা যেন একেবারে তৃণমূল পর্যায়ে পড়ে, সাধারণ মানুষ যেন তার সুফল পায় এবং দেশটার জন্য খুব দ্রুত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়। শুধু তার আমলে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আমলেই বাংলাদেশ তার প্রবৃদ্ধি 7 ভাগে উন্নীত করতে সক্ষম হয়েছিল। যখন তিনি এই জাতীয় ঐক্যের ডাক দিয়ে সকল দলকে একত্রিত করে তিনি যে পদ্ধতিটা নিয়েছিলেন, আজকে নির্বাচন নিয়ে অনেক কথা ওঠে আর আমাদের বিরোধী দল bakshal bakshal করে গালি দেয়, কিন্তু আজকে তারা যদি এটা চিন্তা করে সেই দিন তিনি যে পদক্ষেপটা নিয়েছিলেন এবং যেটা তিনি বলেছিলেন যে একটা বিপ্লবের পর যে কোনো দেশের সমাজে একটা বিবর্তন দেখা দেয়, আর সেই বিবর্তনের ফলে কিছু মানুষ হঠাৎ ধনী শ্রেণীতে পরিণত হয়, আবার অনেক ভালো উচ্চবিত্ত মানুষ তারা অনেক সময় তাদের সেই ধন সম্পদ ধরে রাখতে পারে না। কাজে এই ক্ষেত্রে একটা গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করা এবং জনগণের যে ভোটের অধিকার, সেই অধিকারটা নিশ্চিত করা একান্তভাবে দরকার। কারণ পাকিস্তান নামে রাষ্ট্রে গণতান্ত্রিক ধারা ছিল না, গণতান্ত্রিক ধারার পরিবর্তে ছিল সেখানে যেমন আইয়ুব খান ক্ষমতা দখল করেছিল, একাধারে সেনাপ্রধান, তারপর নিজেকে ঘোষণা দিল রাষ্ট্রপতি হিসেবে, আর তার এক গণতন্ত্রের ফর্মুলা দিল বেসিক ডেমোক্রেসি। অর্থাৎ সরাসরি মানুষের যে ভোটের অধিকার, সেই অধিকারটা কেড়ে নিয়েছিল। তারই পরিবর্তে তিনি চাইলেন যে মানুষ যেন তার ভোটের অধিকার সম্পর্কে সচেতন থাকে, যে অধিকার তিনি দিয়েছিলেন ৭২-এর সংবিধানে। সেকালেই তিনি এই জাতীয় ঐক্য সৃষ্টি করে নির্বাচন একটা পদ্ধতি এনেছিলেন যে সেখানে কেউ অতিরিক্ত অর্থ ব্যয় করতে পারবে না, ব্যক্তিগতভাবে কোনো প্রচার না, সরকারিভাবে যে কজন প্রার্থী হবে প্রত্যেক প্রার্থীর নাম একটা পোস্টার দিয়ে সরকারের পক্ষ থেকে প্রচার করা হবে। যে ব্যক্তি যত বেশি জনগণের কাছে যেতে পারবে, জনগণের আস্থা অর্জন করতে পারবে।